বিশ্বনবি খুশি হয়ে গেলেন সেদিন আবু বা করের জন্য দোয়া আ করে দিলে এনার বললেন আবু বাকার আন্ত আস্তা আবু আজকে থেকে তুমি শুধু আবু বকর করোনো আজকে থেকে তুমি আবু বকর সত্য প্রমাণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপসিক কোনো আপোষ নাই চিল্লা এখন ঠিকই সে আল্লাহ বললেন দেখুন في الكتاب إبراهيم إنه كان صديقا ও নবী আপনার এই কোরআনের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন যেন কোনো নবী নয় সাধারণ পয়গম্বর নয় আমার নবী ইব্রাহিম হল সত্য প্রকাশে আপসিন এজন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিদ অত্তাহ ইব্রাহিমা চিল্লায় বলেন অত্তাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দোস্ত খালিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবান লাগবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব বানাইলেন হাবিব সুবান পড়েন বাপ বেটা সব নিয়ে গেছি সাইদানি ইব্রাহিম হোসেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদানি ইব্রাহিম তো এটা পর্দাদা না বাবা না বিশ্বনবী বলতেন আনা দা আবাদু আবি ইব্রাহিম আমি নবীর বেয়ানাসানাসি কর আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খালিল মানে বন্ধু হাবিব মানি বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করেছে কার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুভান পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাব সৈয়দান ইব্রাহিম আলহ সালাম আর বিশ্ব মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সব্য না এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত তাকবির পড়া যাবে হ্যাঁ জরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দেবেন বিবাহিত কারাগার আসছে ঘটন নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম তো বরফতের এলাকা দেখি অবিবাহিত কারা কারা আসছে এগুলা এলো করতে আবার হাত ফিরে তুলছে না এক হাত ঠিক আছে মাসা আল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দিয়ে শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহাই তাকবীর বললে আল্লাহু আকবার গলা ধার দিতেছে অনেকে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরম্যান্স কেমন

আছে না গেছে বাপ বেটার মধ্যে কয়টা মিল চিল্লা বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল ইব্রাহিম আর বিষ্ণুবি চেহারা একরকম বিষ্ণুবি যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদানে ইব্রাহিমের সাথে দেখা মেরাছ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কিরকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফামজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাম আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইয়দান ইব্রাহিমের চেহারা প্রায় হুবু হই রতো তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠেকিডা দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কতগান মুসুয়াতুন হাসানা ফি ই বরাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সৈয়দান ইব্রাহিমের জীবনীতে তার মানে বিশ্বনবী মডেল সৈয়দ ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা চাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টার টা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে জিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কা আল্লাহ বললেন উসওয়াই হাসানা বিশ্বনবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রাসূল এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে না নাই কথা ক যার নাম্বার মিল হল বাপ দুই দুইজনই কাবা বানিয়েছে আল্লাহু আকবার سيدنا ইব্রাহিম বানিয়েছে বয়সক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র 10 বছর কয় বছর দর বছর বয়সে আমরা লুঙ্গিয়ে পড়তাম কথা ক ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ফালায় না গরমকাল আসলে লুঙ্গিগুলা সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলা লাল করে আর পরে বাইরে আচলা নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি কোলেন না লুঙ্গি পড়ে থাকে ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টাড়তে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সব গুলা কুলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিশ্বনবী টানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলিও আছে না নাই লাজুকতা হারাতে বেসেছি

ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে উঠে কি বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোল আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া গেল এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনবী ডেকে বলেন মোহাম্মদ লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমি খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিষ্ণু님이 বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গিই করব চাচা সবলার ছোট মানুষ সমস্যা নাই হলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণুবি बेहोश হয়ে জমিনে পড়ে গেল লুঙ্গি খোলার হয় নাই বিষ্ণুবি লজ্জাস্থানও কেউ দেখানি আল্লাহু পা তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সায়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহান আল্লাহ এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরানের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সায়েদান ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সাইয়েদ ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাল্লাহ পড়েন এই জন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বরবি মক্কা থেকে মদিনাই আর সৈয়দানি ইব্রাহিম নিজ এলাকা পাবেল থেকে গোটা বিশ্বের আনাচে কানাচে চিল্লা এবার ঠিক না সাত ছয় নাম্বার মিল বিশ্ব নেই বললেন ইন্নি জুল চুল মাদিনা কামা হার্রামা ইব্রাহিম ও মাক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমন সৈয়দানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটার বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোন খুনিও যদি এই হুদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় বালায় ফুসলায় বাইরে নিয়ে মাই হুদুদুল হারামের বাইরে নিয়ে মাই ভিতরে মারামারি করা যাবে এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিয়েছেন ঠিক করে দিয়েছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈয়দান ইব্রাহিম বাপ্পাটা মিল আছে নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নাম্বারে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের একজন বিশ্ব নবী ঠিক কিনা আরেকজন সব নবীদের পিতা সাইতে না এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে আমাদের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই

লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ সাত জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি সব সাইতেন ইব্রাহিমের বংশধর ওনার নাচি পুঁজি আল্লাহ ছিয়াশি বছর বয়স দিলেন সাইদেন ইসমাইল আলহ ইসলাম ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদেন ইসাক আলহ ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা ইসা আ দূরভাগ্যজনক হলো সত্য ইসমাঈলের জেরে কোন নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই জেনে এই জেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসহাকের বংশে না এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্বনবী ঠিক কি একের পর এক নব আল্লাহ এই চেনে দিলেন চেনে চেন ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারা আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এজন্য আমরা হচ্ছে বানি ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানি ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানি ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরাইল টু বানি ইসমাইল এজন্য অহংকারকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ আলা সেদানে ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ একবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সায়দিন ইব্রাহিম থেকে এই জন্য তিনটা ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহামেটিক ফেইস কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্ম তত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কিনা এই জন্য প্রতি নামাজে আমরা বলি গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন যারা হুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দলিন পথপ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক না আমরা যদি হাঁটতে যেয়ে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেখে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই আচ্ছা নিধিয়ে কাছে নি মমতারে বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে না আল্লাহ বললেন ওয়াজআলনা ফি যুররিয়াতিহি নুবুওয়াত ওয়াল কিতাব আমি سيدنا ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি কিতাবও দিয়েছি سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাব আছে না নাই কি নাম কিতাবের সুহুফ ইব্রাহিম কোরআনে নাই সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাধি হচ্ছে আবুল আম্বিয়া আবার ওনার নামে আল্লাহর কোরআনের ভেতরে একশো চোদ্দ সুরার একটা সুরা সারানাই আলি ফ্লাম রব গিজা বুন আং জালনা উইলাইগালি তোরিজন না সেমিনা জলুমজিলন সরাইব্রাই আলি ফ্লামর গিত আবুন জলনা উইলাইগা ওই নবীন নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লাহ বললেন গোলাম জেনে রেখো উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যের অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তার নির্বাচিত করেছি মিল্লা চা বিকুম এবার আহিম ওয়াসম্মা কুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতারা নাম আমাদের জাতির পিতা পিতাগেরা সবাই কম মনে থাকবে বল করবেন জাতির পিতা চিল্লায় বলেন জাতির পিতা কে মিলাত আবি ইব্রাহিম ওয়া سماকুমুল মুসলিমিন জনি তোমাদেরকে মুসলমান বলে অভিহিত করেছে আবার আল্লাহ বললেন ইব্রাহিম সবায়রে তুমি মুসলমান নাম রাখলে তুমি মুসলমান হও আসল কাল ইসলামতুল রাব্বিল আলামিন বলতে দেরি কালিমা পড়ে মুসলমান হতে দেরি নাই চিল্লা পড়ান আল্লাহ আবার আল্লাহ বলে আমারও নবী ইব্রাহিম এমন নবী এই নবীর মত বিন ওই নবী নাই ইন্ন ইব্রাহিম লাহালিমুন আওওয়াম মুনীব আল্লাহু আকবার ইন্ন লাহালিম আওওয়াম মুনীব এই নবী সহনশীল নবী সুবহানাল্লাহ পড়া সহনশীলতার কোনো অভাব নাই যেটা অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এটাই ভালো সব কালা আছে না নাই আমি করি তো আমি আমি ভালো বাকি সব বাতিল জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি হাদিস তো আমি সেরা আমার মতো সেরাকে কেউ এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু সৈয়দান ইব্রাহিমের অভ্যাস সেটা ছিল উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশ দেখেন কত ইসলামিক দল কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা কন এত পীর এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক কুরআন এক নবী তারপরে গুতাগুতি আসে না নাই কেউ কেও দেখতে পারে ঠেলা দেন হ্যাঁ এক কাফের তুই কাফের তোর নানা কাফের তোর 14 গুষ্টি কাফের তোর পীর কাফের আছে নাই আছে কয় আমার পীর কাফের হলে তোর পীর সাহেবের 14 কাফের ওই কাফের মোল্লা যে এখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ওইটাও কাফের কথা আছে না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা কর দেখছেন একটা সামনে যাইতে ছেলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে ওই ডারে নামা এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সাইয়েদিন ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না ইন্না ইব্রাহিম আল হালিম নওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আমাদের বাংলাদেশেদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারণা ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একও বর্বরতে হিংসা কোন ভালোবাসা নাই मोहब्बत নাই এক নবীর রূপ এক লা ইলাহার পতাকা কার তলে আমরা দাঁড়িয়ে চিল্লায়ে বলি ঠিক কি না তারপরে গতকাল কিলাকিলি কেউ কাউরে দেখতে পারল না তুমি হেফাজত কর আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্ন ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খালিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খালিল ইব্রাহিম একাই একটা উম্মাদ একটা কথা হইল একা একটা উম্মাদ হইতে পারে আমরা সবাই উম্মাদ কুটি কুটি মানুষ ফলে বিশ্ব নবীর উম্মাদ উম্মাদে ঠিক কিনা একজন কি একটা উম্মাদ হইতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাদ সুবহানাল্লাহ পড়ায় না ইব্রাহিম কানা উম্মা ওয়াহিদার কারণ উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেয়ার মতো ছিল না সব ছিল মুশ্রিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন তাওহিদের পক্ষে উনি ছাড়া পৃথিবীতে তখন যারা ছিল সব ছিল তাওহিদের বিপক্ষে মানে মুশরিক আল্লাহ বুঝাতে চাইলেন পুরো মুশ্রিক গোষ্ঠী একটা উম্মাদ আমার ইব্রাহিম খলিল একাই আরেক উম্মাদ ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা যায়দেনি ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া তার মানে গোটা বিশ্বের সব মুশরিক মিলে একা একটা উম্মাত যায়দেনি ইব্রাহিম নিজে নিজ একটা উম্মাত কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনার উত্তীর্ণ করেছেন এজন্য খুশি হয়ে আল্লাহ ওনারে খलील উপাধি দিয়েছেন কথা বল ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা কয় সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপোষই কোন আপোষ করে না চিল্লা এখন ঠিক কিরা